ইরাক, যা একসময় মানব সভ্যতার সূতিকাগার হিসেবে পরিচিত ছিল, আজ সেই ঐতিহাসিক ভূমি ধীরে ধীরে বিলীন হয়ে যাচ্ছে জলবায়ু পরিবর্তনের প্রভাবে। দক্ষিণ ইরাকের প্রাচীন নগর উর এবং ব্যাবিলন এখন ভয়াবহ ক্ষয়ের মুখে। বিশেষজ্ঞদের মতে, এই অঞ্চলের অতিরিক্ত তাপমাত্রা, পানির অভাব এবং মাটির লবণাক্ততা বেড়ে যাওয়ার ফলে হাজার বছরের পুরানো ঐতিহাসিক স্থাপনাগুলো দ্রুত ভেঙে পড়ছে। ইউফ্রেটিস ও টাইগ্রিস নদীর পানি কমে যাওয়ায় সেচ ব্যবস্থা বিপর্যস্ত, ফলে ঐতিহাসিক স্থাপনার ভিত্তি দুর্বল হয়ে পড়েছে। প্রাচীন স্থাপনাগুলোর প্রধান নির্মাণ উপাদান ছিল কাদা ও মাটির ইট, কিন্তু এখনই ইটের ভেতরে লবণের প্রভাব এবং বালির ঢেউয়ের আঘাতে ধীরে ধীরে গঠন নষ্ট হয়ে যাচ্ছে। ইরাকের প্রত্নতত্ত্ব বিভাগের কর্মকর্তারা বলছেন, যদি দ্রুত সংরক্ষণের পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে কয়েক বছরের মধ্যেই ইতিহাসের গুরুত্বপূর্ণ অংশ হারিয়ে যেতে পারে। তাছাড়া আর্থিক সংকট ও দীর্ঘদিনের অব্যবস্থাপনার কারণে সংরক্ষণ কার্যক্রমও প্রায় স্থবির হয়ে আছে। ফলে ইউনেস্কো ঘোষিত ঐতিহ্যবাহী স্থানগুলোতেও ক্ষয়ের গতি বেড়েছে। বিশেষজ্ঞরা সতর্ক করে বলেছেন, জলবায়ু পরিবর্তন এখন শুধু ভবিষ্যতের হুমকি নয়, এটি ইতিমধ্যেই মানব সভ্যতার জন্মভূমিকেও প্রভাবিত করছে।
আমাদের দেশের অধিকাংশ টিভি চ্যানেলগুলাই দেখা যায় যে সঠিক তথ্যটি আড়াল করে মানুষের কাছে ভুল তথ্যটি উপস্থাপন করে। তাই আমরা চেষ্টা করি মানুষের কাছে সঠিক তথ্য উপস্থাপন করতে এবং আমাদের এই উদ্দেশ্যকে সফল করতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।